বন্ধুরা, বর্তমানে আমাদের প্রত্যেকেরই হাতে কিন্তু একটা করে স্মার্টফোন আছে এবং একটা করে ফেসবুক আইডি আছে, এবং আমরা যখনই সময় পাই তখনই কিন্তু ফেসবুকে আমাদের মূল্যবান সময়টা নষ্ট করে থাকি, অর্থাৎ তথ্য উপাত্ত, ইনফরমেশন বা বিনোদন নিয়ে থাকি। এবং সেই সাথে সাথে আপনি যদি ইনকাম করতে পারেন তাহলে কেমনটা হয়? আপনি ফেসবুকে অবশ্যই সময়টা ব্যয় করবেন, তবে সেটা বিনোদনও নেবেন এবং বিনোদনও দিবেন। অর্থাৎ আপনার দৈনন্দিন জীবনের বিভিন্ন কিছু যা ঘটে ঘটছে বা দেখছেন সেটা আপনি আপলোড করেও কিন্তু ইনকামের অংশীদার হতে পারেন। সো এর জন্য আপনাদেরকে প্রথমে একটা ফেসবুক পেজ create করতে হবে। ফেসবুক পেজ create করে সেখানে আপনারা বিভিন্ন ভিডিও আপলোড করতে পারেন এবং ইনকাম করে নিতে পারেন মনিটাইজেশন করার পরে। সো কিভাবে একটা প্রফেশনাল ফেসবুক পেজ create করবেন সেটা আগে আপনাদেরকে প্রথমে দেখিয়ে নিচ্ছি। সো বন্ধুরা, আপনারা যদি মোবাইল দিয়ে পেজটা ক্রিয়েট করেন, মোবাইলের রাইট সাইডে শুধু ডেস্কটপ মোডটা অন করে নেবেন। সো আমরা এরপরে সরাসরি চলে যাব ফেসবুকে। আমাদের ফেসবুকটা আমরা লগ ইন করে নেব। লগ ইন করার পরে দেখতে পারবেন আপনাদের রাইট সাইডে আপনাদের প্রোফাইলের পিক আছে, পিকচার আছে। সেইখানে আমরা নিচে যদি স্ক্রলিং করি দেখতে পারবেন যে এখানে friend, professional dashboard, feeds, welcome group, market place, videos, memories, এরকম করে নিচে আসলে দেখবেন পেজ আছে। সো আমরা এই পেজটাতে ক্লিক করব। ক্লিক করার পরে এইখান থেকে আমরা কিন্তু একটা ফেসবুক পেজ তৈরি করব এবং এইখানে যে দেখতে পাচ্ছেন প্লাস আইকন, এইখানে ক্রিয়েট এ নিউ পেজ, এটার উপরে আমরা একটা ক্লিক করে দেব। ক্লিক করলে আমাদের সামনে এরকম একটা ইন্টারফেস চলে আসবে। এই যে এই পাশে দেখছেন পেজ নেম। সো আমরা এই যে এইখানে পেজ নেমটা এখানে দিয়ে দেব। আমরা যেই আপনার যেই নাম পছন্দ সেই একটা নাম এখানে দিয়ে দিবেন। সো আমি দিয়ে দিচ্ছি একটা নাম। এরপরে এখানে চাচ্ছি ক্যাটাগরি, কোন ক্যাটাগরির আপনি পেজটা ক্রিয়েট করবেন। আমি এখানে দিয়ে দিচ্ছি ডিজিটাল ক্রিয়েটার, ডিজিটাল ক্রিয়েটার। এটা বায়োডাটা, বায়োডাটাতে আপনি একটা সুন্দর করে একটা সারাংশ, সংক্ষিপ্ত একটা বায়োডাটা এখানে দিবেন যে আপনি কোন কোয়ালিটির ভিডিও এখানে পোস্ট করবেন বা পোস্ট করতে চাচ্ছেন, আপনার এখানে চ্যানেলে আপনার পেজে কোন কোয়ালিটির ভিডিও পাওয়া যায়। সো আপনি সেটা এখানে সুন্দর করে একটা বায়োডাটা লিখে দিবেন বাংলাতে অথবা ইংলিশে। সো আমি এখানে ফর এক্সাম্পল লিখে দিচ্ছি welcome to my Facebook page. So আমি এটা নর্মালি লিখে দিলাম, আপনারা এটা সুন্দর করে সাজিয়ে লিখবেন। সো লেখার পরে আমরা এখানে ক্রিয়েট এ পেজে একটা ক্লিক করে দিয়ে যাবে। এরপরে আমরা এটাকে একটু কাস্টমাইজ করে নেব, একটু রিফ্রেশ করে নেব, অর্থাৎ এটাকে আমরা চাকচিক্য করে নেব যে সবার কাছে যেন সুন্দর লাগে। এখানে আমরা একটা ওয়ালপেপার দেবো, লোগো দেবো, দিয়ে পেজটাকে সুন্দর করে সাজিয়ে নেব। তো আমরা এখানে ক্রিয়েটিভ পেজে ক্লিক করব। আমাদের সামনে এরকম একটা ইন্টারফেস চলে আসবে। এখানে লেখা আসছে কন্টাক্ট, ওয়েবসাইট। এখানে ওয়েবসাইট, ওয়েবসাইটে আমরা আমাদের যদি কোনো ওয়েবসাইট থাকে অথবা ইউটিউব চ্যানেল থাকে, আমরা সেই লিঙ্কটা এখানে নিয়ে এসে অ্যাড করে দেবো। আমি এখানে আমার ইউটিউব চ্যানেলের একটা লিঙ্ক এখানে অ্যাড করে দিলাম। এরপরে ফোন নাম্বার, আপনি যেই দেশে হন সেই দেশের ফোন নাম্বারটা এখানে দিয়ে দিবেন। সো আমি এখন ফোন নাম্বারটা এখানে দিতে চাচ্ছি না, আপনারা ফোন নাম্বারটা দিয়ে দিবেন। এরপরে ইমেইল, মেইলটা আমি দিয়ে দিচ্ছি। দিয়ে দেওয়ার পরে এখানে লোকেশন, আপনি যেই লোকেশনে থাকেন সেই একটা লোকেশন দিয়ে দিবেন। আমি এখানে একটা লোকেশন দিয়ে দিচ্ছি, গ্রামের নাম এবং পোস্ট অফিসটা দিয়ে দিলাম। এরপরে এখানে সিটি টাউন, কোন সিটিতে আপনার উপজেলা কি সেটা আমি দিয়ে দেবো। আমি দিয়ে দিচ্ছি আমার এক সিটিটা দিয়ে দিচ্ছি উল্লাপাড়া, আমি এটা দিয়ে দিচ্ছি। এরপরে জি জিআইপি কোডটা দিয়ে দেবো, পোস্ট কোড অর্থাৎ পোস্ট কোড। এরপরে ওয়ার্কিং হাওয়ার্স, এটা আমি দিয়ে দেবো অলওয়েজ ওপেন। ওয়ার্কিং টাইম, এখানে আপনি কোন সময় এখানে থাকবেন, আমি দিয়ে দিচ্ছি অলওয়েজ। আপনারা সবাই এটা নর্মালি অলওয়েজ দিয়ে রাখবেন। অলওয়েজ দেওয়ার পরে এখানে দিয়ে দেবেন নেক্সট। নেক্সটে ক্লিক করার পরে আমাদের সামনে যে কাস্টমাইজ your page, এইখানে আমরা অ্যাড প্রোফাইল পিকচার এবং অ্যাড কভার ফটো এখানে আমরা দিয়ে দেব এবং এটা আমরা সুন্দর করে তৈরি করে নেব। থাম্বনেইল, ওয়ালপেপার অর্থাৎ ফেসবুক পেজ, এটা ক্যানভা থেকে আপনারা করতে পারেন এবং আপনারা চাইলে ডিসক্রিপশনে লিঙ্কটা দিয়ে রাখবো কিভাবে তৈরি করবেন ব্যানার বা লোগো, সেখান থেকে আপনারা ভিডিও থেকে দেখে আসতে পারেন। সো আমি এখানে প্রোফাইল একটা পিকচার দিয়ে দিচ্ছি, আমি অলরেডি তৈরি করে রেখেছি, আমি সেটা এখানে আপলোড করে দেবো। সেটা দেওয়ার পরে আমি এখন নেক্সটে ক্লিক করব। এখানে আপনার হোয়াটসঅ্যাপ নাম্বার আপনারা চাইলে অ্যাড করতে পারেন, না চাইলেও নাও দিতে পারেন। তো আমি এখানে হোয়াটসঅ্যাপ নাম্বারটা স্কিপ করলাম। এরপরে অ্যাড ফ্রেন্ডস, এটা আমি নেক্সট করে দেব। এরপরে যা আছে সব নেক্সট, ডান। ডান করে দিলে আমাদের পেজটা কিন্তু মোটামুটি কমপ্লিট। এরপরে এখানে আমরা চাইলে আরো বিভিন্ন কিছু আমরা এখানে আপনার বায়োডাটা সুন্দর করে আবার দিতে পারেন, বিভিন্ন কিছু অ্যাড করতে পারেন, বিভিন্ন চ্যানেল অ্যাড করতে পারেন, বিভিন্ন যদি ফেসবুক পেজ থাকে সেগুলো আপনারা অ্যাড করতে পারেন। সো এখানে আমরা এখানে দিয়ে দিলাম টেক ট্যুর, এরপরে নেক্সট, নেক্সট, ডান। সো আমাদের পেজটা কিন্তু কমপ্লিট হয়ে গেছে। আপনারা দেখতে পারলেন কিভাবে সুন্দর করে একটা ফেসবুক পেজ ক্রিয়েট করা যায় খুব সহজে, জাস্ট দু থেকে তিন মিনিট। এবং আপনি এরকমভাবে আপনার ব্যবহৃত ফেসবুক থেকে পেজ তৈরি করে বিভিন্ন প্রকারের ভিডিও, রিলস, লাইভ করতে পারেন, লং ভিডিও আপলোড করে চ্যানেলটা মনিটাইজেশন করে কিন্তু আপনি ইনকাম করা স্টার্ট করে দিতে পারেন। সো আর দেরি নয়, আজই স্টার্ট করে দিন এবং এতক্ষণ সাথে থাকার জন্য ধন্যবাদ। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। খোদা হাফেজ।